চলে আসলাম বন্ধুরা, আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে মাধবদেব। আজকে দেখাবো বড় শিব মন্দির, দুর্গা মন্দির এবং গৌরাঙ্গ মন্দির সম্পূর্ণটা। দেখতে থাকুন, সাথে থাকুন।
তো যাই হোক বন্ধুরা, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই সেই ব্যক্তিবর্গ, যেই ব্যক্তিবর্গগুলো মন্দিরটিকে খুব ভালোভাবে তৈরি করার চেষ্টা করেছে। গৌরাঙ্গ মন্দির, যেখানে প্রতিদিন ভোগ নিবেদন করা হয় সকাল সন্ধ্যায়। আছে তুলসীতলা, যেখানে দেবী তুলসীর অর্চনা করা হয় এবং সন্ধ্যা আরতি দেওয়া হয়। আছে বটগাছ, যেটা অনেক কিছু মনে করিয়ে দেয়। সেই বটগাছের পাশে ভোগ রান্নার ব্যবস্থা। এই জায়গা যেখানে ভোগ রান্না করা হয় এবং এই ভোগ ঠাকুরের সেবা দেওয়া হয়। চলে এলাম দুর্গা মণ্ডপ, দুর্গা মন্দিরে। এই তো কয়েকদিন আগে এখানে দুর্গা পূজা অনুষ্ঠিত হয়েছিল। আর এই দুর্গা পুজোকে সুন্দর করে পরিচালনা করার জন্য অনেকেই অনেকভাবে শ্রম দিয়ে, অর্থ দিয়ে এটাকে বাস্তবায়ন করার চেষ্টা করেছে এবং অনেক সুন্দর করেছে আমার জানা মতে। যাই হোক, আপনাদের কেমন লাগছে, কেমন লেগেছে জানি না, তবে অবশ্যই ভালো লাগবে। কারণ মন্দির প্রাঙ্গণ আসলেই মনটাকে পবিত্র করে দেয়, মনটাকে ভালো করে দেয়। আর সবাই মন্দির প্রাঙ্গণে দিনের কিছুটা সময় কাটাবেন, এটা আমার আবদার রইল। যাই হোক, এবার চলে আসব শিব মন্দির, অর্থাৎ যেই নামে এই মন্দিরটি শিব মন্দির। শিব মন্দির, শীতলা মন্দির এবং কালী মন্দির। এই জায়গাতে শিব পূজা হয়, কালী পূজা হয় এবং শীতলা পূজাও করা হয়। তো যাই হোক বন্ধুরা, আসলে মন্দির মানেই একটি পূর্ণ জায়গা, মন্দির মানে একটি শান্তির জায়গা, মন্দির মানে একটি নিজেকে শুদ্ধ করার একটি জায়গা। এই জায়গাগুলোতে অবশ্যই আসতে হবে। এই জায়গাগুলো আস আসলে মনটাকে তৃপ্ত করতে হবে, মনটাকে পরিপূর্ণ করতে হবে, মনটাকে শান্তি দিতে হবে। আর তার জন্যই আজকের আমার এই ভিডিওটি। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।